শুক্রবার ২৪ জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেত্রী মল্লিকা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়বার সংসার শুরু করলেন গীতা এলএলবির এই খলনায়িকা। আর দায়িত্ব নিয়ে মল্লিকার বিয়ে দিয়েছেন তার মেয়ে অদ্রিজা ওরফে গরিমা। বিয়ের পর মা বাবার বৌভাতেও মধ্যমণি ১৭ বছরের এই তরুণী। দারুণ মজা করেই বউ মল্লিকার হাতে ভাত কাপড়ের থালা তুলে দিলেন ডাক্তার Ruddrajit. সঙ্গে শুধু খাওয়া পড়ার দায়িত্ব নেননি, বউয়ের ঘুরতে যাওয়া, মেকআপ, গয়না থেকে ভালো থাকা সমস্ত ছোটখাটো জিনিসেরই দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিলেন। খুব অল্প বয়সে প্রথম বিয়ে করেন মল্লিকা। এরপর মেয়ের বয়স যখন ৯, তখন প্রথম বর জড়িয়ে পড়েন পরকীয়ায়, হয়ে যায় ডিভোর্স। তারপরেও একবার ইন্ডাস্ট্রিরই এক মানুষকে মন দিয়েছিলেন, তবে সেই সময়ও মন ভাঙে। আর ভেঙে যাওয়া মনকে জুড়েছেন রুদ্র। ভালোবাসার হাতটা বাড়িয়ে দিয়েছেন মামের দিকে। Ruddrajit রায় চিকিৎসকের পাশাপাশি পেশায় ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারও। তিনি স্ত্রীর এই বিয়ের সাজের ছবিটি ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করে লিখলেন, আমার পার্বতী। জানা যায়, করোনাকালে মা ও মেয়ে অর্থাৎ মল্লিকা ও গরিমার চিকিৎসক ছিলেন রুদ্র। তারপর কয়েক বছর পরে ফের দেখা, আর মনে পড়ে যাওয়া করোনাকালে তিনিই ছিলেন এদের চিকিৎসক। এরপর কথাবার্তা, আলাপ, বন্ধুত্ব, প্রেম। এক মেয়ের মা মল্লিকা অনেকটা সময় নিয়েছিলেন রুদ্রকে নিজের জীবনে জায়গা করে দিতে। অনেক টালবাহানার পর একদিন নিয়েই আসেন মায়ের সঙ্গে দেখা করাতে। আর সেই সময় গোটা পরিবারের সামনে রুদ্রর আশ্বাস ছিল মল্লিকার জন্য, সব মানুষ খারাপ হয় না। সেদিন রুদ্র যেতেই গরিমা মাকে বুঝিয়েছিলেন তাঁর জন্য আদর্শ মানুষকে যেন কোনোভাবে হাতছাড়া না করেন অভিনেত্রী। এমনকি মেয়ের যুক্তি ছিল একটা সময় তাঁকেও চলে যেতে হবে, তখন মল্লিকার ঢাল হবেন রুদ্রই, কারণ জীবনটা যে অনেকটা বড়। মেয়ের হাতের এই ছবিটি রুদ্র শেয়ার করেছেন ইনস্টাগ্রামে, যেখানে দেখা যাচ্ছে মেহেন্দিতে মা বাবার নাম লিখেছেন গরিমা। মল্লিকা দিদি নম্বর ওয়ানে এসে জানিয়েছিলেন রীতিমতো পড়াশোনা করেছিলেন রুদ্র, কিভাবে একটি ১৬ বছরের মেয়ের বন্ধু হওয়া যায়, বাবা হওয়া যায়। অভিনেত্রী এক সাক্ষাৎকারে জানান, তার মেয়ে আর স্বামীকে দেখে বোঝার উপায়ই নেই যে ওরা জন্মসূত্রে বাবা মেয়ে নন। ডিসেম্বরে এঙ্গেজমেন্ট হয়েছিল Ruddrajit আর মল্লিকার। ডান দিকের ছবিটি সেই অনুষ্ঠানের সময় তোলা।